Welcome student, তোমাদেরকে অনেক স্বাগত মেহেদি স্যার এক্সক্লুসিভ এডুকেশন জোনে। দেখো, আজকে আমরা Tense আর Voice Change এর কম্বিনেশন শিখব। এটা হচ্ছে প্রথম ভিডিও, যে ভিডিওটাতে আমরা সেন্টেন্স তৈরি করার নিয়মটা শিখব। দেখো, সেন্টেন্স আমরা সবাই জানি মানে বাক্য। বাক্যটা কীভাবে তৈরি করতে হবে এবং ইংরেজিটা কীভাবে তোমাকে বানাতে হবে, তুমি ইংরেজিতে কীভাবে বলতে পারো বা ইংরেজিতে তুমি কীভাবে লিখতে পারো সেটা, এবং ইংরেজিতে কেউ বললে সেটাকে কীভাবে বুঝতে পারবে, তার জন্য তোমার অবশ্যই একটা নিয়ম দরকার। যেমন I have eaten R I ate, I eat, এর একটা একটা আলাদা আলাদা নিয়ম আছে, প্রত্যেকটার আলাদা মানে আছে। তো অর্থটা কী বোঝাতে চাইছে সেটা তোমাকে বুঝতে গেলে অবশ্যই নিয়মগুলো জানতে হবে। তো দেখো, একদিকে আমি Tense করেছি, একদিকে Voice Change করেছি। আগে আমরা কিছু Tense Voice Change নিয়মগুলো জেনে নিয়েছি। তো আগের ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখে নিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই শেয়ার করো ফ্যামিলি ফ্রেন্ডসের কাছে যারা উপকৃত হবে। ওকে, তো চলো দেখো, এখানে প্রথম নিয়ম হচ্ছে আমরা আগের দিন সাবজেক্ট, অবজেক্ট, ভার্ব, রিমেনিং চারটে জিনিস শিখেছিলাম। তো দেখো এখানে আগের ভিডিওতে, তো তোমরা গত ভিডিও যারা দেখোনি তারা সাবজেক্ট অবজেক্টগুলো একটু ভিডিওটাতে গিয়ে দেখে নাও, তাহলে তোমাদের উপকার হবে। প্রথমে দেখো সাবজেক্ট বসবে, এসইউপি সাবজেক্ট বসবে। তারপর দেখো সাবজেক্টের সঙ্গে ভার্ব, ভার্বের এক নম্বর ফর্ম বসবে। এক নম্বর ফর্ম কাকে বলে গত ভিডিওতে বলা আছে, যেমন গো হচ্ছে এক নম্বর ভার্ব। ওকে, সাবজেক্ট প্লাস ভার্বের ওয়ান প্লাস তোমার অবজেক্ট বসবে, প্লাস রিমেনিং থাকতে পারে নাও থাকতে পারে। সাবজেক্ট এবং ভার্ব কম্বিনেশন থাকবে, তারপর অবজেক্ট রিমেনিং থাকতেও পারে নাও থাকতে পারে। আর এখানে গিয়ে এক নম্বর নিয়মে কি হয়ে যাবে, আমি বলেছিলাম উল্টে যাবে। তো এখানে হবে অবজেক্ট হবে প্রথমে, অবজেক্ট হবে প্রথমে, তারপরে হবে এম is R, M অথবা ইজ অথবা আর প্লাস ভার্বের তিন নম্বর হবে। আমি বলেছিলাম প্রত্যেকবারই ভার্বের তিন নম্বর হবে, দেখো ভার্বের তিন নম্বর বসলো, প্লাস রিমেনিং তুমি এখানে দিতে পারো অথবা লাস্টেও দিতে পারো, বাই সাবজেক্ট। এই হচ্ছে ভয়েস চেঞ্জের নিয়ম। এটা হচ্ছে টেন্সের নিয়ম। এর উল্টো দিকে ভয়েস চেঞ্জের নিয়ম হচ্ছে এটা। তাহলে এখানে যেমন আমি একটা উদাহরণ হচ্ছে আমি ঘুড়ি ওড়াই, এটা একটা উদাহরণ, এটা বাংলায়। তাহলে আমি কে ওড়ায়, আমি, তাহলে আই, ওড়ানো কাজ, তাহলে ভার্বের এক নম্বর fly, F L Y fly, I fly ঘুড়ি ওড়াই, এ কাইট, একটি ঘুড়ি ওড়াই, নিশ্চয়ই অনেকগুলো ঘুড়ি একসঙ্গে ওড়াচ্ছে না, একটা ঘুড়ি ওড়াচ্ছে, তাই I fly a kite. তাহলে দেখো I subject, fly হচ্ছে ভার্বের এক নম্বর, আ কাইট হচ্ছে অবজেক্ট। এবারে এটাকে যদি ভয়েস চেঞ্জ করি তখন তাকে বলে passive, P A S S I V E, passive. আর এই যে ফর্মটা এক টেন্সের সেটাকে বলি অ্যাক্টিভ। তাহলে টেন্স বলতে অ্যাকচুয়ালি অ্যাক্টিভকে বোঝানো হচ্ছে, আর ভয়েস চেঞ্জ বলতে অ্যাকচুয়ালি প্যাসিভকে বোঝানো হচ্ছে। তাহলে অ্যাক্টিভ যদি I fly a kite হয় তাহলে প্যাসিভ তখন কি হবে? প্যাসিভ তখন হবে এই অবজেক্টের প্রথমে আসবে এ কাইট, কাইটটা কটা? একটা, তাহলে তার সঙ্গে ইজ বসবে, তার সঙ্গে কি বসবে? ইজ বসবে। আ কাইট is, এই ইজ বসে গেল। তারপর ভার্বের ফ্লাইয়ের তিন নম্বর ফর্ম হচ্ছে flown, F L O N W N, flown. A kite is flown, কার দ্বারা ওড়ানো হচ্ছে? আমার দ্বারা। তাহলে বাই I হবে না, আইটা চেঞ্জ হয়ে মি হবে, আইটা চেঞ্জ হয়ে কি হবে? মি হবে। এই হচ্ছে অ্যাক্টিভ আর প্যাসিভের নিয়ম, যেটা টেন্স থেকে ভয়েস চেঞ্জে ট্রান্সফার করা যায়। অর্থাৎ তুমি এই সেন্টেন্স থেকে এই সেন্টেন্স আনতে পারো, এই সেন্টেন্স থেকে এই সেন্টেন্স আনতে পারো। তাহলে এটা হচ্ছে আমাদের টেন্সের নিয়ম, প্রথম নিয়ম। আর এই যে টেন্সের নিয়মটা করছি, এই টেন্সের নিয়মটাকে বলা হয় present present simple, present simple tense, tense tense present simple tense অথবা indefinite tense, indefinite tense. Okay, তাহলে এটা গেল। এবারে দেখো আমাদের একটা জিনিস শিখতে হবে, প্রত্যেকটা সেন্টেন্সে, প্রত্যেক বাক্যে, প্রত্যেক বাক্যে আমরা তিন ধরনের বাক্য খুঁজে পাই। তিন ধরনের না, অ্যাকচুয়ালি চার ধরনের। প্রথম বাক্যটা হচ্ছে পজিটিভ, পজিটিভ বাক্য মানে যাতে হ্যাঁ বোঝাবে, যাতে কি বোঝাবে? হ্যাঁ বোঝাবে। একটা নেগেটিভ বাক্য, নেগেটিভ বাক্য যাতে না বোঝাবে। একটা নায়ের মধ্যে একটা না বোঝাবে। আর প্রশ্ন একটা হ্যাঁ বোঝাবে। প্রশ্ন যদি হ্যাঁ হয় তখন প্রশ্ন হ্যাঁ হবে, আর একটা প্রশ্ন হতে পারে না হতে পারে। এবারে তুমি বলতে পারো যে স্যার এই যে চারটি নিয়ম আছে কিভাবে হবে? যেমন আমি একটি ঘুড়ি ওড়াই, পজিটিভ, এটা পজিটিভ, এটা কি পজিটিভ। নেগেটিভ, আমি একটি ঘুড়ি ওড়াই না, এটা নেগেটিভ হলো। আর প্রশ্ন, আমি কি ঘুড়ি ওড়াই? আমি কি একটি ঘুড়ি ওড়াই, এটা প্রশ্ন হয়ে গেল, কিন্তু এর মধ্যে কোনো না নেই, হ্যাঁ আছে। আর আমি কি আমি কি একটি ঘুড়ি ওড়াই না, দেখো এর মধ্যে না এসে গেছে, তাহলে ওড়াই না, এটা হচ্ছে প্রশ্ন না বা ইন্টারোগেটিভ নেগেটিভ, ইন্টারোগেটিভ নেগেটিভ, এটা ইন্টারোগেটিভ পজিটিভ, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের Tense থেকে ভয়েস চেঞ্জের বিভিন্ন করার পদ্ধতিগুলো। এবারে আমরা জানবো এটা তাহলে কটা হলো, একটা এই পজিটিভ, দুটো, তিনটে, চারটে, চারটে তো তাহলে চারটে Tense, টেন্সের অ্যাক্টিভ নিয়ম হবে আর তার চারটে প্যাসিভ নিয়ম হবে, অর্থাৎ প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সে মোট নিয়ম হবে কটা, আটটা। কটা নিয়ম হবে? আটটা। তাহলে চলো এর পরের ভিডিওতে আমরা এই আটটা নিয়ম পরপর আমরা শিখে নেব। এইগুলো যদি না বুঝতে পেরেছো তাহলে কিন্তু আটটা নিয়ম বুঝতে পারবে না। তাহলে আটটা নিয়ম বোঝার আগে এগুলো কিন্তু খুব ভালোভাবে আমাদেরকে বুঝে নিতে হবে। তোমরা অবশ্যই আমার চ্যানেলের পুরো ভিডিওটা দেখো আর সাবস্ক্রাইব করে দিও, প্লিজ শেয়ার করো, লাইক দিও, কমেন্ট করো অবশ্যই, যদি কোনো কিছু অসুবিধা হয় বুঝতে অবশ্যই কমেন্ট করো। আর সুস্থ থেকো, ভালো থেকো।